দ্বীন ইসলামের ভিতরে নারীদেরকে এক বিশেষ মাকাম দান করেছেন, এক বিশেষ মর্যাদা দান করেছেন। অনেক ক্ষেত্রে পুরুষরাও তার চেয়ে পিছনে পড়ে আছে। এর মধ্যে প্রথমে হচ্ছে নারী হচ্ছে একজন মা। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। আল্লাহর চূড়ান্ত ফয়সালা, কদা, তিনি ফয়সালা করে দিয়েছেন, চূড়ান্ত ঘোষণা করে দিয়েছেন, রায় দিয়েছেন, লা তা'বুদু ইল্লা ইল্লা ইয়াহ, একমাত্র আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। আল্লাহর ইবাদতের সঙ্গে কোনো তুলনা নেই। এটা উল্লেখ করার পরে প্রথমেই উল্লেখ করেছেন যে বিষয়টি, তা হচ্ছে অবিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়ালিদাইন শব্দটি পিতা মাতা, মাতা পিতা উভয়টি হতে পারে, মা বাপ, বাপ মা, ওয়ালিদাইন একসাথে বোঝানো হয়। অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সঙ্গে সৌজন্যমূলক আচরণ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ পর্যন্ত বলেই ক্ষান্ত করতে পারতেন, কিন্তু এখানে মা বাবার বিষয়টিকে আরও গুরুত্ব দিয়ে তাফসিল করেছেন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমার কাছে তোমার পিতামাতা উভয়জন অথবা কোনো একজন বার্ধক্য অবস্থায় উপনীত হয়, ফালা তাকুল লাহুমা উফ, তাহলে তাদের উদ্দেশ্যে উফ বলো না। তাদের আচরণে কষ্ট পেয়ে তুমি উফ বলো না, অথবা তুমি কোনো কারণে কষ্ট পেয়েছো তাদের সামনে সেই কষ্ট প্রকাশ করতে গিয়ে উফ বলো না, কারণ তোমার এই উফ বলার কারণে মা বাবার মনেও কষ্ট লাগবে, আহারে আমার ছেলেটা যেন কত কষ্টে আছে। দুটোই হতে পারে। ফালা তাকুল লাহুমা উফিন, তাদের উদ্দেশ্যে তুমি উফ বলো না, তাদের কোনো আচরণে হোক। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধিক্কার দিয়ে কথা বলো না, ধমক দিয়ে কথা বলো না।
ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে নমনীয়, আদর মাখা, করুণাময়ী কথা বলো, তাদের সঙ্গে সম্মান রেখে মর্যাদাপূর্ণভাবে তাদের সঙ্গে আচরণ করো। ওয়াখফিদ লাহুমা জানাহাদ্দুল্লি মিনার রহমা, তারা বার্ধক্য উপনীত হলে অনেক খেদমতের প্রয়োজন হবে, তুমি তাদের সামনে নিজের বিনয়ের ডানাকে বিছিয়ে দাও। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং তাদের জন্য তুমি বলো, হে আমার রব, তুমি আমার পিতামাতা উভয়জনকে ঠিক সেভাবে আদর যত্ন দিয়ে লালন পালন করো যেভাবে তারা শৈশবে আমাকে লালন পালন করেছিল। সুবহানাল্লাহ, কি সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন এখানে মা বাবার বিষয়টি তুলে ধরেছেন। এমনিভাবে আর এক আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমি মানুষকে ওসিয়ত করেছি, আদেশ করেছি তার পিতামাতার সঙ্গে সৌজন্যমূলক আচরণ করার জন্য। এরপরে এখানে এই আয়াতে ব্যাখ্যা পাওয়া যায় যে কার গুরুত্ব বেশি। এখানে আল্লাহ তাআলা সামনে গিয়ে বলছেন, হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। তার মা তার জন্য কত কষ্ট করেছেন, তাকে পেটে ধারণ করেছেন, দুধ পান করিয়েছেন, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। এই আয়াত থেকে বোঝা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের গুরুত্বটা এক ধাপ বাড়িয়ে দিয়েছেন। এছাড়া প্রসিদ্ধ হাদিস আমরা জানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর রাসূলের হুকুম মানার পরে, আনুগত্য করার পরে আমি কার আনুগত্য করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, উম্মাকা, তোমার মায়ের খেদমত করবে, মায়ের আনুগত্য করবে। লোকটি আবার প্রশ্ন করলো যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করার পরে কার হুকুম মেনে চলবো, কার কথা মানব? বলেন, তোমার মায়ের হুকুম মেনে চলবে। এবারে তৃতীয়বার প্রশ্ন করলো, একই উত্তর, একই প্রশ্ন, একই উত্তর। সাহাবী এবারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য করার পরে যদি কারো আনুগত্য করতে হয় তা হচ্ছেন আমার মা। এবার বলুন তারপরে আমি কার আনুগত্য করব? এবারে চতুর্থবারে গিয়ে বললেন তোমার বাবার। এ হাদিস থেকেও আয়াতের ব্যাখ্যা হয়ে যায় যে মায়ের গুরুত্বটা কত বেশি দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদের সমাজে জাহিলি যুগের কিছু খাসলাত দেখা যায়। জাহিলি যুগের কথা আল্লাহ কোরআনে বলেছেন, যখন তাদের কাউকে সুসংবাদ দেওয়া হতো মেয়ের ব্যাপার, তার মেয়ে হয়েছে, তার চেহারা মলিন হয়ে যেত। বর্তমানেও কারো যদি স্ত্রীর গর্ভে সন্তান আসে, আগের থেকে পাগল হয়ে যায় জানার জন্য যে ছেলে না মেয়ে। জাহিলি যুগে এরা পেটের সন্তানকে নষ্ট করার দিকে গুরুত্ব না দিয়ে তারা জীবন্ত কবর দিয়ে দিত। কোরআনে যেটা বলা আছে, ওয়া ইদাল মাউউদাতু সুইলাত, যাদেরকে জীবিত কবর দেওয়া হয়েছিল সেই মেয়েদেরকে কিয়ামতের দিবসে আল্লাহ জিজ্ঞাসা করবেন, বিআইয়ি যামবিন কুতিলাত, কি অপরাধে তাকে হত্যা করা হয়েছিল। জাহিলি যুগে জীবন্ত কবর দিত জন্মের পরে, আর নব্য জাহিলি যুগে বর্তমানে কবর দেয় মায়ের পেটে থাকা অবস্থাতেই। তাহলে সময়ের পরিবর্তন হয়েছে, চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেয়েদের সম্পর্কে কোরআনের একটা গুরুত্বপূর্ণ আয়াত উল্লেখ করেছেন। মারিয়াম আলাইহিস সালামের মা মানত করেছিলেন ইমরাত ইমরান, যেটা সূরা আলে ইমরানের পঁয়ত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করা আছে। ইয ক্বালাত ইমরাআতু ইমরানা রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। ও রব্বুল আলামিন, আমার পেটে যে সন্তান রয়েছে তা আমি তোমার জন্য মানত করেছি, তোমার জন্য আমি তাকে স্বাধীন করে দিব। ফাতাকাব্বাল মিন্নি, তুমি আমার তরফ থেকে তা কবুল করে নাও। ইন্নাকা আনতাস সামিউল আলিম, তুমি তো আমার মুখের কথাও শুনো, আমার অন্তরের খবরও জানো। সামিউন আলিমুন। ফালাম্মা ওয়াদাআতহা, যখন ইমরাতে ইমরানের বাচ্চা প্রসব হলো, বাচ্চা তিনি তিনি জন্ম দিলেন। ক্বালাত রব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, হে আমার রব, আমি তো মেয়ে বাচ্চা জন্ম দিয়েছি, আমি তো মানত করেছিলাম তোমার ঘরের জন্য, তোমার জন্য তাকে অক্ষ করে দেওয়ার, এখন তাকে আমি কিভাবে তোমার দিনের জন্য অক্ষ করে দিতে পারি? তোমার দিন ইসলাম দিনের জন্য, আল্লাহ তোমার কাজের জন্য খেদমত করার জন্য কিভাবে দিতে পারি?
আল্লাহ তাআলা যে কথাটা বলেছিলেন সেটাই আমি এখানে বলা উদ্দেশ্য। ওয়ালাইসা যাকারু কাল উনসা, ওয়ালাইসা যাকারু কাল উনসা। এখানে বলতে পারতেন যে মেয়েরা ছেলেদের মতো নয়, তা না বলে বলেছেন কি ছেলেরা মেয়েদের মতো নয়, অর্থাৎ মেয়েদের সাথে ছেলেদেরকে তুলনা করলেন। মাদ্রাসায় যারা পড়েন তারা জানবেন তাসবিহের চারটা রকম থাকে, মোসাব্বা, মোসাব্বা বিহি, ওয়াজহে শিবা, আলায় শিবা। যেমন আমরা বলি জায়েদুন কাল আসাদ ফিসাজা, জায়েদ সিংহের মতো শক্তির দিক থেকে। জায়েদ হচ্ছে মোসাব্বা, যাকে তুলনা করা হলো, আর যার সাথে তুলনা করা হয় তাকে বলে মুসাব্বা বিহি, বাঘ, সিংহ। কাল আসাদ, কাপ শব্দটা হলো মতো, শব্দটা হলো হরফে তারফি, আর ফিস সাজাত হচ্ছে ওয়াজহে শিবা, তাসবি দেওয়ার দিকটা।